হ্যালো বন্ধুরা, তো আমাদের লিচু গাছে দেখতে পাচ্ছ কত সুন্দর লিচুগুলো লাল লাল হয়ে গেছে, তবে বেশিরভাগটাই ঝড়ে পড়ে গেছে নিচে। তো ভেতরে ভেতরে সব আছে অনেকগুলোই লিচু, দেখেছো। আর এরপরে তোমাদের দেখাই আরেকটা জিনিস, সেটা হচ্ছে এটা আমাদের জামরুল গাছ। আর জামরুল গাছেও জামরুলগুলো অনেক ঝরে গেছে, তবে যেগুলো আছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলো। ছোট ছোট হয়েছে, কিছু বড় হয়েছে, যেখানটা যেমন বড় হয়েছে দেখা যাচ্ছে, আবার এখানে ছোট ছোট ধরেছে এখানটায়। আর ওই দিকে ডালটাতে অনেক বড় হয়েছে, কিন্তু কিভাবে পারবো, বাবুসোনা এখন আড়ি করছে। এই দেখো সব ঝরে গেছে বেশিরভাগটাই। আর ওই দিকে ডালটায় দেখো ওখানটায় কত বড় বড় হয়েছে জামরুলগুলো, কিন্তু কিছু করার নেই, দেখছি ছাড়ানো যায় কিনা। আর ওইখানে লিচুর ডালটায় দেখো অনেক লিচু আছে ওখানটাতে, ওগুলো পাকুক তারপরে আমরা পাড়াপাড়ি করবো আর কি। এখানেও আছে, চলো পেরে নিই বাবুসোনার জন্য। আর এইদিকে আমাদের গাছে বাতাবি হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে একটা লিচু গাছ আছে, আগের বারে লিচু হয়েছিল কিন্তু এবারে হয়নি। বাবুসোনা এই যে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। কি পারবে তুমি? জামরুল না লিচু? লিচু? জামরুল নেবে না? ঠিক আছে চলো পেরে দিচ্ছি।
তো দেখো আমি এখন জামরুলগুলো পেরে নিচ্ছি, আর বাবু সোনাকে দিয়েছি ভিডিও করতে, ও ভিডিওটা ধরে রেখেছে।
দুটো, আরেকটা আছে সে পাশে, আরেকটু যা। ও কি পিঁপড়া রে, যা পড়ে গেল। গুড়া গুড়া গুড়া, বাবু তিনটা গুড়াচ্ছে তাই পড়ে যাচ্ছে হাতে। পড়েছে? হয়েছে শান্তি? হ্যাঁ কি বলছো? লিচুও চাই? আচ্ছা দেখছি পাওয়া যায় কিনা। না দেখো বন্ধুরা লিচুগুলো তোমাদের সামনে থেকে দেখায়। এই দিকে চলে এসেছি আমরা। ওই দেখো ভেতরে একটা ঝাড়, পাখিতে খেয়ে নিচ্ছে। চলো দেখি দুটো পেড়ে দিই বাবু সোনার জন্য।
জামরুলের পর ধরেছে এখন লিচু, তাই লিচু পারবো বলে রেডি হচ্ছিলাম, কিন্তু ওড়নাটা ছোট বলে ঠিক করে বাঁধতেই পারলাম না, তাই এইভাবে চাপা নিয়েই শুরু করে দিলাম লিচু পাড়তে। সামনে একটা থোকা ছিল, সেটা থেকেই পেড়ে নিচ্ছি। তো চলো পেড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর বাবুসোনা সমানে ভিডিওটা ধরে রেখেছে, খুব সুন্দর করে ভিডিও করছে। একটু আধটু ইয়ে হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ ছোট বাচ্চা ছেলে তো, ও আর ভিডিওর সম্বন্ধে গিয়ে কিছুই বোঝে না। যাই হোক তবু ধরে দিয়েছে। মাম্মামকে ডেকেছিলাম, মাম্মাম বসে আছে ঘরে, আসেনি।
তো বন্ধুরা দেখো এই যে বাবুসোনা বায়না করছিল তাই পেরেছি, কত লিচু পেয়েছি, খেয়ে নিয়েছে। আর যে এর মধ্যে কিছু গুঁড়িয়েছে, তবে এখনো পাকবে, পাকিয়ে খেতে হবে আর কি।
ওইখানে হয়েছে।
এখন আবার এই সাইডে কতগুলো দেখতে পেয়েছে জামরুল, তাই বললো যে এগুলো পেড়ে দিতে হবে। এগুলো একটু বড় ছিল তাই সব নাড়িয়ে ফেলে দিলাম। সেই তো পাখি খেয়ে নিচ্ছে, আর না হলে ঝড়ে সব পড়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে। আর আমাদের জামরুলগুলো পারলেই সোজা পুকুরে চলে যাবে।
এই দেখো বন্ধুরা আমার মা কি এনেছে, এই দেখো জামরুল পেয়েছে, জামরুল। এই দেখো লিচুও পেয়েছে, জামরুল।
আমাকে দেখো,
এই দেখো মা,
প্রচণ্ড ঘাম দিয়ে দিয়েছে, অনেকগুলো গুড়িয়েছে। এই যে একটা আবার জোড়া আছে এতে। এইদিকে আমি এইদিকে কোন দিকে ভিডিও হচ্ছে, এটা আবার জোড়া জামরুল।
খাবো ওটা।
কত বড় বড় হয়েছে জামরুলগুলো। চলে আসো, কে কে খাবে জামরুল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে জামরুল নিয়ে তোমাদের কাছে ভিডিও করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমাদের গাছের জামরুল।